তো গাইস, সুন্দর কৃষিক্ষেত দেখতে পাচ্ছেন, কৃষকরা সব কাজ করতেছে নিজ নিজ ক্ষেতে। কেউ পানি দিচ্ছে, যে দেখতে পাচ্ছেন গমের ক্ষেত, এটা পাশে সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতে ফুল এসে গেছে অলরেডি। এই পাশে দেখতে পাচ্ছেন ভুট্টার আবাদ, বিভিন্ন ধরনের আবাদ এদিকে দেখতে পাচ্ছেন। সুন্দর একটা ভিউ উপভোগ করুন। এই পাশের জমিগুলোতেও ভুট্টা লাগানো হয়েছে, কোথাও কোথাও আলু লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে এসব জায়গাতে ধান ছিল, এখন শীতকালীন রবি শস্য মৌসুম, বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ। এই যে দেখতে পাচ্ছেন কৃষক তার গম খেতে সেচ দিচ্ছে, সেচ কার্যক্রমে ব্যস্ত আছে। এই যে পাশে মোটর চলতেছে, এই পাশে উনি সেচ দিচ্ছে। এই একজন কৃষক তার জমি নিড়াচ্ছে, ওই পাশে দেখতে পাচ্ছেন দুইজন জমি নিড়ানোর কাজে আছে, একজন তদারকি করতেছে। তো সরিষা ফুলের ভিউটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ভিউ সরিষা ফুলের। একটু জুম করে দিলাম। সরিষা ফুল, এই যে এটা হচ্ছে আপনার গমের ক্ষেত। ওই যে সেচ দিচ্ছে ওটাও কিন্তু গমের ক্ষেত, আর উনি নিড়াচ্ছেন, এটা পেঁয়াজের ক্ষেত সম্ভবত। আলু আছে পাশাপাশি বিভিন্ন ধরনের, ওই যে দূরে দেখতে পাচ্ছেন বেশিরভাগ গম, আলু, পেঁয়াজ, ভুট্টা। এই ক্ষেতটাতে সম্ভবত বাদাম আছে। এই বাদাম তো এখন তো বাদামের মৌসুম ঠিক না, এই বাদামটা উঠিয়ে আবার বাদামের বীজ তৈরি করবে এটা দিয়ে।
সুন্দর একটা ফসলের মাঠ। আপনারা জানেন উত্তরবঙ্গে ভালো ভালো সবজি এবং আলুর জন্য বিখ্যাত। এই সময় আলু হয় প্রচুর, আলু আগাম আলু হয়। আবার পরবর্তী এখন যে আলুটা লাগাচ্ছে এটা হচ্ছে কাঠি লাল যেটা বলে, লাল টাইপের আলু। এই যে পাশেও দেখতে পাচ্ছেন কৃষকরা যার যার খেতে নিড়ানোর কাজে ব্যস্ত আছে। ও দূরেও আপনারা দেখতে পাচ্ছেন গম লাগানো আছে। ওই দূরে দেখতে পাচ্ছেন গরু চড়ানোর কাজে আছে, গরু চড়াচ্ছে সবাই। এই পাশটা সীমান্ত, এই যে দেখতে পাচ্ছেন সীমান্তবর্তী একেবারে কৃষিক্ষেতগুলো। এখানে উভয় দেশেরই জমি আছে। তারকাটা বেড়ার এ পাশেও জমি ইন্ডিয়ানদের, আবার বাংলাদেশের জমি আছে। যে পিলার আছে মাঝখানে, পিলারের এই পাশগুলো আমাদের জমি বাংলাদেশিদের, আর ও পাশে ইন্ডিয়ানদের জমি। সুন্দর ভিউ। আবারও দেখা হবে আপনাদের সাথে। তো সরিষা ক্ষেতের আরেকটা ভিডিও আপনাদেরকে দেব, দেখতে পারবেন। আসলে সরিষা ক্ষেতের যে ফুলটা কিন্তু খুব সুন্দর দেখায়। দেখতে পাচ্ছেন সরিষা ফুল। এই যে লোকটা যাচ্ছে ওনার এই পাশটা হচ্ছে সরিষা ফুল, রাই সরিষা। দেশি সরিষা এখন তো খুব রেয়ার হয়ে গেছে, এখন রাই সরিষাটাই আপনার বেশি চলে। তো ধন্যবাদ গাইস, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। Tata, bye bye.